আমি যেটা জানি ভৈরবে টুল লাগে না, তাই আমি বাম দিয়ে চলে আসলাম। টুল গেটে টুল আসলে লাগে না আর কি। সো ভৈরবে এরকম বাইক সার্ভিস আছে, ধরেন আপনাকে ব্রিজের এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে। তো এই বাইক সার্ভিসটা কিন্তু অনেক অনেক রিস্কি, কারণ এখানে প্রায় সময় অনেক দুর্ঘটনা ঘটে। আমার পরিচিত এরকম একটা দুর্ঘটনা ঘটছে। তাই আমি সবাইকে সাজেস্ট করব যাতে আপনি একটু সাবধানে এটা করেন। এটা হচ্ছে ভৈরব ব্রিজ, সুন্দর একটা ব্রিজ। আর বাম পাশে ট্রেন, রেল লাইন, ডান সাইডে। ওনারা মনে হয় ঢাকা যাচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে, ভালো। রাস্তাটা ভাঙা ছিল, এখন ঠিক করছে না।